আসসালামু আলাইকুম। bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে গতকাল মঙ্গলবার এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এই প্রতিবেদন 2024 সালের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশ নিয়ে কাজ করে অধিকাংশ দেশের এই প্রতিবেদন মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এইসব দেশের তালিকায় bangladesh এরও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট থেকে কিছু প্রতিবেদনের অংশ bangladesh এর জনপ্রিয় অনলাইন পোর্টাল কালবেলার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমি কালবেলা পত্রিকার থেকে দুই চারটি প্রতিবেদনের অংশ আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে বলা হচ্ছে যে বিশ্বব্যাপী 2024 সালের পরিস্থিতি নিয়ে প্রতিবেদন মূল্যায়ন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ শুধু bangladesh না, সারা পৃথিবীর অধিকাংশ দেশ নিয়ে এখানে bangladesh এর কথা উল্লেখ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে একটু দেখি। প্রতিবেদনে bangladesh নিয়ে সংক্ষেপে বলা হয়, কয়েক সপ্তাহ ধরে চলা শিক্ষার্থীদের বিক্ষোভ ও পুলিশের সঙ্গে আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হওয়ার পর গত বছরের 5 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। অর্থাৎ কয়েক সপ্তাহের কথা বলা হচ্ছে, মানে 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত এই সময়টার কথা বলা হচ্ছে। এখানে পুলিশের সঙ্গে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের কথা বলা হচ্ছে, যে পুলিশ আর ছাত্রলীগ মিলে শত শত মানুষকে এখানে হত্যা করা হয়। এই প্রতিবেদনটা ওনারা প্রকাশ করছে। ওনারা আরও বলছে যে গত বছরের আগস্টের কিছু ঘটনার পর দেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। অর্থাৎ আগস্টের পর বর্তমান পর্যন্ত মানবাধিকার পরিস্থিতি আর খারাপ নয়, এটা স্থিতিশীল রয়েছে, এই কথাটা ওনারা বলছে। আরও বলা হয়, হাসিনা সরকারের আমলে মানবাধিকার সংক্রান্ত যেসব বিষয় উল্লেখ করার মতো গ্রহণযোগ্য খবর রয়েছে সেগুলো হলো, কি কি গ্রহণযোগ্য খবর রয়েছে সেগুলো হলো নির্বিচারে হত্যাকাণ্ড, তাহলে নির্বিচারে বিচার ছাড়া হত্যাকাণ্ড। এরপরে কি বলছে, বেআইনি হত্যাকাণ্ড, মানে আইন বহির্ভূত হত্যাকাণ্ড। এরপরে গুমের কথা বলা হয়েছে। এরপরে নির্যাতন কিংবা নিষ্ঠুর অত্যাচারের কথা বলা হয়েছে। এরপরে অমানবিক শাস্তির কথা বলা হয়েছে। এরপরে নির্বিচারে গ্রেফতার করেছিল, এই কথাগুলো কিন্তু বলেছিল। সরকারের বিরোধীরা বিরোধিতা করলেই এসব অমানবিক শাস্তি দেওয়া হতো, অর্থাৎ হাসিনা সরকারের বিরোধিতা করলেই এই শাস্তিগুলো দেওয়া হতো। শাস্তিগুলো বললাম যে খুন, গুম, নির্যাতন, নিষ্ঠুর আচরণ, এগুলো করা হতো হাসিনা সরকারের বিরোধিতা করলেই, এগুলো প্রকাশ করছে। আরও প্রকাশ করছে, বিদেশে থাকা সমালোচকদের সরকারিভাবে হয়রানির ঘটনা ঘটানো হতো এবং মত প্রকাশের ও গণমাধ্যমের স্বাধীনতার উপর গুরুতর বিধিনিষেধ ছিল এবং যার মধ্যে রয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা, শুধু সাধারণ জনগণ না, সাংবাদিকদের বিরুদ্ধেও সহিংসতা বা সহিংসতার হুমকি, অর্থাৎ সাংবাদিকদেরকে হুমকিও দেওয়া হতো, শুধুমাত্র সাধারণ মানুষকে না, সাংবাদিকেরাও বিগত সরকারের হাত থেকে রক্ষা পায়নি। সাংবাদিকদের অযৌক্তিকভাবে গ্রেপ্তার করা হতো, তার মানে কি বহু সাংবাদিককে তারা গ্রেপ্তার করেছিল। এরপরে বিচার করা এবং সেন্সরশিপ, শ্রমিক সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ, শ্রম অধিকার নিয়ে কাজ করা ব্যক্তি বা শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা বা হুমকি, শিশু শ্রমের সবচেয়ে খারাপ ধরন উল্লেখযোগ্য মাত্রায় বিদ্যমান থাকা। তার মানে একটা বিষয় নিয়ে কিন্তু মানবাধিকার প্রকাশ করা হয়নি। এখানে শিশু শ্রম, সাংবাদিক এবং অন্যান্য শ্রমিকদের যে নির্যাতন, সব বিষয় কিন্তু এখানে ওনারা তুলে ধরছে। এরপর আরও কিছু বিষয় ওনারা বলছে, বিভিন্ন মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনের জুলাই ও আগস্টের সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। অর্থাৎ ছাত্রলীগের অসংখ্য ঘটনা এই মানবাধিকার কমিশনেরা নথিভুক্ত করে রেখেছে, সময় মতো এগুলা কিন্তু প্রকাশ করবে। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। অর্থাৎ এই যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন বিষয়গুলো নিয়ে বর্তমান ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। দেশের প্রচলিত বিচার ব্যবস্থা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে কাজ করছে বলেও উল্লেখ করা হয়। এই প্রতিবেদনে উল্লেখ করা হয় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জবাবদিহিতার মাধ্যমে নিশ্চিত করতে এখানে কাজ করা হচ্ছে, এই কথা বলা হচ্ছে। এরপর আরও কিছু বলা হচ্ছে, বিচার বহির্ভূত হত্যা নিয়ে বলা হয় হাসিনা সরকার বা তার এজেন্টরা নির্বিচারে বা বেআইনি হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অর্থাৎ এক দুইটা না, তারা যা নির্বিচারে হত্যা করছে এর অসংখ্য অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এগুলা কিন্তু অনলাইনে আছে। এখানে আরো বলা হচ্ছে, সরকার নিরাপত্তা কর্মীদের দ্বারা মোট হত্যাকাণ্ডের সরকারি পরিসংখ্যান প্রকাশ করেনি। অর্থাৎ বিগত সরকার, হাসিনার সরকারের আমলে কতগুলো বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে এগুলা কোথাও প্রকাশ করেনি, পত্রিকাতে নয়, অনলাইনে নয়, কোথাও প্রকাশ করেনি। অর্থাৎ সরকারের এজেন্টরা কতগুলো হত্যা করছে, তার মানে অসংখ্য অসংখ্য প্রকাশ করেনি। মামলার তদন্তের জন্য স্বচ্ছ ব্যবস্থাও গ্রহণ করেনি। অর্থাৎ মামলা যে আছে সেগুলা যে তদন্তের জন্য স্বচ্ছ জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা, সেটাও করেনি। তাহলে এই যে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যে প্রতিবেদনগুলো প্রকাশ করা হলো, এগুলা কিন্তু ডকুমেন্ট হিসাবে থাকলো। অর্থাৎ ভবিষ্যতে আওয়ামী লীগ সরকারের যে কঠিন থেকে কঠিনতর বিচার হবে তার ডকুমেন্ট কিন্তু এগুলো, অর্থাৎ এই ডকুমেন্টগুলো এমন করে তুলে ধরা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং জাতিসংঘে, যার দ্বারা স্বচ্ছ কিন্তু বিচার হবেই, বিচার এই দেশের মাটিতে হবেই হবে। বিধায় অনুরোধ করব, পরবর্তীতে যেসব সরকার ক্ষমতায় আসবে তারা যেন মানবাধিকার লঙ্ঘনের মতো কোনো জঘন্য অপরাধের সঙ্গে জড়িত না হয়, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।